হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা বারো তেরো সেক্টরের মাঝের রোড, শাহ মখদুম এভিনিউ। এদিকে আমি যে সামনে দাঁড়িয়েছি একটা ফুড কোর্ট জোন, নাম দিয়েছে তারা আড্ডা ফুড জোন। আপনারা শাহ মখদুম এভিনিউ দেখতে পাচ্ছেন, সেক্টর তেরো উত্তরা, হাউস নম্বর সাতাশি। এটা হলো আপনার ওই যে পাশে ময়লার মোড় দেখা যাচ্ছে, এই যেই পাশে, এই যে যেখানে, এই যে যেই পাশে যে যে ব্ল্যাকটা, এটা ময়লার মোড়, ঠিক আছে। আর এই দিক দিয়ে তো এই রাস্তা আপনারা চিনতেই পারছেন, আপনারা গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। এখানে ফুড কোর্ট আছে, অনেক কিছুই পাওয়া যায়, পিৎজা, চাপ, Indian ফুড, বার্গার, অনেক কিছুই পাওয়া যায়। আমি আস্তে আস্তে ভিডিও দিব, আপনারা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ভাই আমরা যে গাড়ি হ্যাঁ।